और साहब के बिल में हाथ डाल रहा है।
चीज का एक अमुक एज होता है करने का, एंड एट 63 ये सब सुनना is not good.
৯০-এর দশকে bollywood এর পর্দা মানেই ছিল গোবিন্দের দাপট। নাচ, কৌতুক আর প্রাণবন্ত উপস্থিতিতে যিনি দর্শকের হাসির আবেগের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন, সেই দীর্ঘ জনপ্রিয়তার পথ চলায় তার ছায়াসঙ্গী ছিলেন স্ত্রী সুনীতা আহুজা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রূপালী পর্দার সেই সুখী ছবিটা ফিকে হয়ে আসে বাস্তব জীবনের টানাপোড়েনে। বিচ্ছেদ, আলাদা থাকা আর সম্পর্কের ভাঙা গড়ার গুঞ্জনে সম্প্রতি বারবার শিরোনামে উঠে আসে এই তারকা দম্পতির নাম। তবে এবার শিরোনামে উঠে এলেন সুনীতা আহুজা একেবারেই ভিন্ন কারণে। গণমাধ্যমের সূত্রে জানা গেছে, একতা কাপুরের প্রযোজনা প্রতিষ্ঠান বালাজি মোশন পিকচার্সের ব্যানারে নির্মিত একটি নতুন সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। শুটিং প্রক্রিয়া প্রায় ২০ দিন ধরে চলছে বলে জানা গেছে। যদিও নির্মাতা পক্ষ এই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। সিনেপ্রেমীদের ধারণা, সুনীতার অভিনয় এই প্রজেক্টের নতুন মাত্রা যোগ করতে পারে। এর আগে বিভিন্ন সময় সুনীতা স্বামীর বিরুদ্ধে সংসারের দায়িত্বের উদাসীনতা এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তুলেছিলেন। ৩৭ বছরের দাম্পত্য জীবনে একাধিকবার বিচ্ছেদের গুঞ্জন ছড়ালেও একসঙ্গে উপস্থিত থেকে তা অস্বীকার করেছিলেন দুজনই। সম্প্রতি তাদের আলাদা থাকার খবর শোনা গেলেও এখনও কোনো পক্ষ আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। সব জল্পনার মাঝেই এখন নজর কাড়া বিষয়ে পর্দায় সুনীতা কতটা প্রভাব ফেলতে পারবেন এবং দর্শকের মন জয় করতে পারবেন কিনা। ব্যক্তিগত জীবনের ওঠাপড়ার ঊর্ধ্বে উঠে অভিনয়ে নিজেকে নতুনভাবে তুলে ধরা তার জন্য হতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা। বিতর্ক সমালোচনাকে পেছনে ফেলে এই যাত্রা সুনীতাকে অভিনয় জীবনে নতুন পরিচয় ও স্বীকৃতির দিকে নিয়ে যেতে পারে। অন্যদিকে গোবিন্দ ৮০ ও ৯০-এর দশকে bollywood এ নিজের শক্ত অবস্থান তৈরি করেন। ১৯৮৬ সালে ইলজাম সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেকের পর নাচ, কৌতুক ও স্বতন্ত্র সংলাপভঙ্গিতে তিনি হয়ে ওঠেন আলাদা এক নাম। ১৪০টিরও বেশি সিনেমায় অভিনয় করে তিনি গড়ে তুলেছেন এক অনন্য ক্যারিয়ার। সব মিলিয়ে তর্ক ও গুঞ্জনের মাঝে সুনীতা আহুজার এই পর্দায় অভিষেক কি তাকে দেবে নতুন পরিচয় ও স্বীকৃতি, নাকি এটি থাকবে আলোচনার মধ্যেই সীমাবদ্ধ? উত্তর মিলবে বড় পর্দায়।